আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career চ্যানেলে। দেশের দেশের বাইরে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আজকের ভিডিওটি যারা দেখছে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। So Bangladesh overseas employment services limited, so ব্রুনাইয়ের তিন তিনটি কোম্পানিতে দক্ষ কর্মী নিয়োগের একটি সার্কুলার নিয়ে এসেছে। সো জেনারেল লেবার হিসেবে ব্রুনাইয়ের কোন কোন কোম্পানিতে কতজন নিবে, তাদের স্যালারি কত হবে, কারা আবেদন করতে পারবেন, আবেদনটি কীভাবে করতে হবে, এই সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তবে তার পূর্বে সবাইকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট লিমিটেডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এই ওয়েবসাইটে আমি চলে এসেছি। সো এখানে এসে আমরা একটু ডিটেলসটা একটু দেখি। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন বেশ কিছু সার্কুলার রয়েছে। সো সেখানে ব্রুনাইয়ের যে সার্কুলার সেখানে আমি একটু ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে যেমন বোয়েসেল এর মাধ্যমে ব্রুনাইয়ের তিনটি কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। তো আমরা একটু দেখি কোন কোন কোম্পানি এবং কি কি পদ এবং পদ সংখ্যা কত এবং কত মজুরি। সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এনসি যে কোম্পানি ছিল সেটা নোরাফিডি কনস্ট্রাকশন। তো এখানে আমরা একটু দেখি যে ফোরম্যান পদে কিন্তু একজন লোক নেওয়া হবে এবং বুরুহ বিমান বা নির্মাণ শ্রমিক যেটা, সেখানে একজন পাঁচজন নেওয়া হবে। সো পেইন্টার হিসেবে আপনার দুইজনকে নেওয়া হবে, ওয়েল্ডার হিসেবে আপনার দুইজনকে নেওয়া হবে, তুরকাং কাউন্টার বা কার্পেন্টার হিসেবে কিন্তু এখানে দুইজনকে নেওয়া হবে এবং প্লাম্বার প্লাম্বার হিসেবে দুইজনকে নেওয়া হবে। সো এখানে আপনি যে দেখতে পাচ্ছেন ফোরম্যানের মাসিক বেতন দুই হাজার পাঁচশো বিএনডি, যা বাংলাদেশের টাকায় প্রায় দুই লাখ টাকার সমপরিমাণ হবে। এবং অন্যান্য যে পদগুলো রয়েছে পেইন্টার, ওয়েল্ডার, কার্পেন্টার, প্লাম্বার, তাদের জন্য বিশ প্রতি প্রতিদিন এক হাজার ছশো টাকা করে ধার্য করা হয়েছে। এরপরে খ ক্রমিক নং খতে আপনারা দেখতে পাচ্ছেন যে general labour scene S N D B H D, এখানে রেফারেন্স নাম্বার ওখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। সো এখানে জেনারেল লেবার নিবে একজন, সো প্রতিদিন আপনার বিশ বিএনডি বা এক হাজার ছশো টাকা করে কিন্তু ধার্য করা হয়েছে। তিনের গতে আপনারা দেখতে পাচ্ছেন টেইলার হিসেবে কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছিল। এখানে আপনারা moon wire S D N B H D, এখানে আপনার রেফারেন্স নাম্বারটা রয়েছে। এদের চারজন লোক নিয়োগ করা হবে টেইলার হিসেবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন বিশ বিএনডি বা এক হাজার ছশো টাকা করে ধার্য করা হয়েছে। সংশ্লিষ্ট বিষয়ে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা রয়েছে বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। সো এখানে কিছু চুক্তি চাকরি শর্তাবলী রয়েছে, যেমন শ্রম চুক্তি দুই বছরের জন্য করা হবে এবং এটি নবায়নযোগ্য। কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা ডিউটি, আবাসন কোম্পানি বহন করবে, খাওয়া কর্মী নিজে বহন করবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে এবং মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে সেটা ছিল আপনার ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী হবে। তবে এখন এখন আপনি বোয়েসেলের যে সার্ভিস চার্জ বা অন্যান্য আনুষঙ্গিক রয়েছে সেটা আপনি কীভাবে পূরণ করবেন, প্রথমে আপনাকে বলে রাখি উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখ বিকাল চার ঘটিকার মধ্যে কিন্তু আবেদন করা যাবে। সো উনত্রিশে আগস্ট পর্যন্ত আজকে আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা দেরি না করে হাতে মাত্র পাঁচটা দিন রয়েছে, তো দ্রুত সহিত আপনারা অ্যাপ্লিকেশন করা শুরু করে দিন। এবং এখানে আরও কিছু বিষয় রয়েছে, যেমন আপনার ইংরেজিতে জীবন বৃত্তান্ত বা সিভি লাগবে, পাসপোর্ট সাইজের ছবি, অভিজ্ঞতা সনদ সহ এক সেট জীবন বৃত্তান্ত বা মূল কপির সঙ্গে আনতে হবে। এবং নিয়োগকর্তাদের কিন্তু রেজিস্ট্রেশন ফি অন্যান্য ফিস বাবদ কিন্তু ছাপ্পান্ন হাজার টাকা মাসের টাকায় গুনতে হবে সো বোয়েসেল এর মাধ্যমে। এবং অন্যান্য পদের কর্মীদের জন্য যেমন ছাপ্পান্ন হাজার টাকা হচ্ছে হলো আপনার ফোরম্যানের জন্য, এবং অন্যান্য যে পদগুলো রয়েছে সেখানে কিন্তু চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা বহন করতে হবে। সো আবেদন লিঙ্ক আমি কিন্তু ওয়েবসাইট ভিডিওতে অলরেডি দিয়ে দিয়েছি, যা শুরুতে যে দেখে আসতে পারেন ওয়েবসাইটের লিঙ্কটি কী ছিল। সো কোনো সমস্যা যদি হয় তাহলে আপনারা জরুরি ভিত্তিতে এই নাম্বারগুলোতে ফোন করতে পারেন, যে আপনি যদি অ্যাপ্লিকেশন করতে যে কোনো সমস্যায় পড়েন বা আপনার লগ ইন করতে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা এই যে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে তো তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। সো এই ছিল আজকের ব্রুনাইয়ের তিন তিনটি কোম্পানিতে শ্রমিক হিসেবে যারা যেতে চাচ্ছেন বিভিন্ন পদে, সো তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তো বোয়েসেল এর মাধ্যমে ব্রুনাইতে সরকারি ভিসায় যাওয়ার একটি সুবর্ণ সুযোগ। তো যারা বিদেশে যেতে চাচ্ছেন এবং যারা জানেন যে কেউ বিদেশে যেতে চায় তাদের মাঝখানে ভিডিওটি শেয়ার করে দিন এবং আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।